নেমে গেল বিজ্ঞ। চলো এখন আমরা মাঠের মধ্যে একটু ঘোরাফেরা করব।
সো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি সেই বালির খাদে। তো এই হচ্ছে একটা গ্রাউন্ড, খুবই বড় একটা গ্রাউন্ড এটা। তো এইখানে দেখতে পাচ্ছ, এইখানে ফুটবলের যেটা আছে গোলপোস্ট, এখানে করাই আছে একটা, আর একটা ওইদিকে করা আছে গোলপোস্ট। তো আমাদের টাইমে যখন আমরা খেলেছি তখন এখানে আমরা ম্যাচও খেলে গেছি, কিন্তু এখন দেখো শীতকাল, কিন্তু লোক নেই খেলার মতো, মাঠ পুরো ফাঁকা হু হু করছে। আর আমাদের টাইমে আমরা দশটা সাড়ে দশটার সময় মাঠে চলে যেতাম, সারাদিন মাঠে খেলতাম, যে তিনটে চারটের সময় বাড়ি যেতাম, না খাওয়া না দাওয়া কিছুই হতো না, বাড়িতে বকাও খেতাম। সে জায়গায় আজকে মাঠ আছে, এই তোমাদেরকে একটু দেখায়। এটা হচ্ছে সেই বালির খাদ। আমরা এক সময় এসে এখানে শ্যুট করে গেছি, ফাইটের ভিডিও শ্যুট করেছি। তো আমরা তিন চারটে বন্ধু মিলে এসে করেছি। এখানে একটা টাইম শুটিং হতো, তো এখন হয়তো সেটা হয় না। তখন এই জায়গাটা খুব পপুলার ছিল, বালির খাদ। তো দেখতেই পাচ্ছ এইখানে ওখানে একটা পুকুর আছে, যেখানে জলটাও খুব পরিষ্কার, খুবই ভালো লাগছে। এই হচ্ছে এরিয়া। এখান থেকে তোমাদেরকে আমরা থ্রি সিক্সটি ভিউ একটা দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে সেই গাছ, পুরোনো গাছ, এরকম অনেক আছে এখানে। তো এখানে নানান রকম গাছ, এই হচ্ছে কুল গাছ। এখন সরস্বতী পুজো এখনও হয়নি, নাহলে ঠিক তারপরে কুল বেশ বড় বড় হয়ে যাবে, এখন ছোট ছোট আছে। যাই হোক, তোমাদেরকে এখান থেকে একটু দেখায়, এখনও হয়নি, জাস্ট হয়েছে, ফুল ধরেছে। এই যে ওখানে Rohit বাবু বসে আছেন, মোবাইলে ও থাম্বনেল সেট করছে বসে বসে, ওর তো কোনো কাজ নেই, ওই থাম্বনেল সেট করবে, যেতে যেতে ভিডিও আপ আপলোড দেবে। তো এখন আমি আর Rohit দুজনেই যাব ওইখানে, যেখানে পুকুরটা আছে, খুব সুন্দর এখান থেকে লাগছে। তো একটু সামনে যাব ওইখানে, হয়তো গিয়ে এই রোদের ঠান্ডার সময় তো রোদে বসতে খুবই ভালো লাগবে। তো Rohit আর আমি যাব। আর আমাদের একটা বন্ধু আছে যাত্রু, ও খুব ঘুরতে ভালোবাসে, যখন থাকে ওকেও নিয়ে আসি। এখনও গোয়ায় আছে, তো এক তারিখে ওখানে ট্রেনে চাপবে, তো সামথিং এখানে তিন তারিখে নামবে ও। তো ও থাকলে এরপর ব্লগে ওকেও দেখতে পাবেন। তো আমি আর Rohit এখন যাচ্ছি এই পুকুরের ধারে। আর আমি আর ও দুজনারই এই একটা রোগ আছে, যখনই পুকুর হোক, ঝিল হোক, সমুদ্র হোক, হ্যাঁ, তারপর ঝড়
বন জঙ্গল যাচ্ছে যা ইচ্ছা,
জঙ্গল, তারপর হচ্ছে ওই হ্যাঁ, ঝর্ণা, তো এইসব একটু বেশি লাইক করি। পাহাড়
মোট কথা বাড়িতে বসে থাকলে চলবে না।
পাহাড় আমিও লাইক করি, আর Rohit ও লাইক করে, কিন্তু তার থেকে বেশি আমরা জলটা বেশি লাইক করি।
জল
হ্যাঁ, সমুদ্র, ঝিল, ঝর্ণা এইসব আর কি বেশি ভালো লাগে।
ওই উঁচুটাতে যাবি, নিচের দিকে ঘুরিয়ে নে।
তো এই এখন
তাহলে ওইটা কথা বল।
হ্যাঁ, তো এখন মরুভূমিতে চাপছি আমি আরও। এটা হচ্ছে রাজস্থানের সেই মরুভূমি,
ধর
থর মরুভূমি না। আহ এবার মাউন্ট এভারেস্টে চাপছি। এইটাই মনে হচ্ছে এইখানকার মধ্যে আপাতত উঁচু ওই জায়গাটা। তারপরে এখানে আবার ডাউন নামবো।
ওইখানটাতে না খুব ভালো, তোর ওই কলা গাছগুলো আছে ওইখানটা বেশ শান্ত।
কয়
আর ওই কলা গাছগুলো আছে ওইখানটাতে।
কোনখানটা? ওখানটাতে শান্ত। এই যে হচ্ছে সেই পুকুর। এখন সামনের দিকে এগিয়ে যাব।
আর এখন কত বাড়ি হয়ে গেছে এই জায়গাটাতে। আমরা যখন ফিস্ট ফিস্ট করতাম মোটামুটি দু হাজার বারো তেরো সালে, তো তখন মানে অনেক পুরো ফাঁকা ছিল, আর পানি ফলের চাষ হতো এই জায়গাটাতে, অনেক পানি ফল চাষ হতো।
হ্যাঁ হ্যাঁ, আমিও ওখানে পানি ফল।
চল চল পুকুরের ধারে চল, চ,
তো আমরা চলেই এসেছি অলমোস্ট পুকুরের কাছে।
যেখানটা সবুজ আছে সেই জায়গাটাতে গিয়ে বসবো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই পরিষ্কার আছে জায়গাটা।
দেখ কোন জায়গাটা।
এইদিকে আয়, ওইদিকে নয়।
ও হ্যাঁ, এটা দিয়ে
আমি হিন্দু ইন্ডিয়ায় আসছি, তুই পাকিস্তানে চলে যাচ্ছিস।
চ।
তো এখন চলেই এসেছি। হুম, শহর আর গ্রামের মধ্যে এটাই পার্থক্য। শহর হচ্ছে মানে সবসময় একটা ব্যস্ততা, ক্রাউড একটা খুব একটা থাকে, কিন্তু আমরা সেটা পছন্দ করি না। আসলে আমরা গ্রামের ছেলে তো, তো আমাদের মানে গ্রামে থাকতেই ভালোবাসে, ভালো লাগে। হুম, নিরিবিলিটা আমরা বেশি পছন্দ করি, নাকি Rohit?
একদম, মানে গ্রামে থেকে যতই দুবাই যাবো দুবাই যাবো করি না কেন, আমাদের এটা ছাড়া কোনো প্রশ্নই ওঠে না।
এই হচ্ছে দেখো সেই পুকুর, ঝিল নয়, উঁচু দেখে খুব পরিষ্কার বা ভালো লাগছিল, সামনে এসে ততটা সুন্দর নয়।
ঝিল উঁচু থেকে দেখতে এটা বেশি ভালো লাগে।
ঠিক মেয়েদের মতো বুঝলি, দূর থেকে যেমন মনে হয় না মেয়েটা খুব সুন্দর, যেই মরেছে আর যেই কাছে যাবি দেখবি হ্যাঁ এটা মরেচিকা ভাল লাগছে না, সেরকম ভাল লাগছে না।
হ্যাঁ হ্যাঁ, মরীচিকা মরীচিকা, হ্যাঁ মরীচিকা।
তো এখন দুই বন্ধু মিলে এখন বসলাম এখানে, ঠিক হ্যাঁ পুকুরের ধারে।
এবার মনে হচ্ছে এবার একটু কিছু খাবার থাকলে।
কিন্তু তখন তো এই প্ল্যানিংটা ছিল না, নালে কিছু নিয়ে আসতাম, এখানে বসে বসে একটু টাইম কাটানো হতো।
ছিল না।
এখন আপাতত রোদটাই পোয়ানো হোক দুজনা বসে।
হ্যাঁ ভালো লাগছে, ওফ আলাদাই। আসার সময় আমার দিদি বলছে যে ভাগনাকে নিয়ে যান। আচ্ছা হয়ে গেল, ওকে দেখতে দেখতে তাহলে আমার আর ঘোরাটা হবে না।
হ্যাঁ, ওর ভাগনা অত তো সে বিচুতি।
বিচুটি।
হে তোর ভাগনা সে মাংসের দোকানে গেছে, তো মা আর দিদি গেছিলো মাংস নিতে, দেখছি মা হাতটা ধরে দাঁড়িয়ে আছে। বলছি শোন, ওকে হাতটা ধরে টানলাম, দিয়ে বলছি যাও ভাই যাও। বলছি তো বাসটা কয় রে? বলছে বাসটা রেখে এসেছি বাড়িতে। সেই বাসটা নিয়ে এসেছিলো তো তখন।
ও বিচুটি মানে
বিচুতি একটা, সে স্টেশনে ওকে মানে আমরা, আমি প্রেম আর Rohit তিনজনা, সে আরো ছোট ছিল।
তখন আরো ছোট ছিল,
হ্যাঁ, এখন তো তাও মনে হচ্ছে একটু শান্ত হয়েছে।
একটু একটু হয়েছে, একটু স্কুল যাচ্ছে না এখন, এখন আবার সবাইকে তুই তো গাড়ি করতে শিখেছে, মানে আগে তুমি তুমি ছিল।
দিয়ে আমরা ও দিয়ে আমরা তিনজনা আটকাতে পারি না, সে মানে এই দিক থেকে ছুটে বেড়াচ্ছে, ওইদিকে ছুটে বেড়াচ্ছে, আর তিনজনা ছুটছে ওর পিছনে।
এখন স্কুলে যাচ্ছে তো এবার বন্ধুদের সাথেই যতটুকু যা কথা বলার, ওই জন্য এখন তুই তুকারিটা এসে গেছে, তুই চাবি না, তুই ছুবি না, তুই এটা করবি না, ওটা করবি না, সবাইকে বড় ফড় সবাইকে এখন।
হ্যাঁ হ্যাঁ
আর আগে তো বাড়িতেই যেটুকু মানুষ হওয়ার হয়েছে, ওই জন্যে তুমি তুমি করে সবাই কথা বলতো। স্কুলে গেলে দাঁড়ায়, এরপর মা কালীর দিব্যি শিখবে।
হ্যাঁ, যা সে যা বিচুতি ছিল, মানে বিচুতি পাতাও ওর কাছে কিছু না, বিলাসিতা মাত্র।
আরে বাবা। তো এখন এই যে পুকুরটা যেখানটাতে আমরা বসেছিলাম, এইখানটা থেকে এবার যাবো, আমাদের গাড়ি রাখা আছে। এটা হচ্ছে উঁচু ঢালু জমি, ঠিক আছে? এই জায়গাটা থেকে উঠতে অনেকটা কষ্ট লাগবে, তাও একটু আমি দৌড়াই যাতে জিনিসটা দেখাতে পারি যে কতটা স্টেবিলিটি আছে। হবে না, এগুলো ধুলোর পরিমাণ বেশি এটাতে। এইসব বালিতে কখনো
নিচে নিয়ে যেতে হবে,
যা এবার বয়ে নিয়ে যা তাহলে।
ডেলি আসবো পকেটে ভরে ভরে এরকম নিয়ে যাবো।
হুম, আশি টাকা তেল পুড়িয়ে, সরি একশো টাকা, একশো দশ টাকা তেল পুড়িয়ে ও পকেটে করে নিয়ে যাবে। মানে এইসব পাবলিকগুলোর জন্য না আমাদের ভারতটা পিছিয়ে যাচ্ছে। অথচ রোজ ও ভিডিও দেখে চায়নার ডেভেলপমেন্ট, জাপানের ডেভেলপমেন্ট, আর নিজের কাজকর্মের বেলায় পকেটে করে বালি নিয়ে যাবে। তাও যদি বলতো একটা বস্তায় করে যদি নিয়ে যাব। চলো বাইক নিয়ে নিয়েছি, এবার বেরিয়ে যাওয়া যাক এখান থেকে। বড় একটা মন্দির, কত সুন্দর দেখতে লাগছে।